নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমাদের এখানে কীর্তন হচ্ছে তো অতটা বোঝা যাচ্ছে না, মানে একটু গানের আওয়াজ হচ্ছে। আর এই যে গাছটা হবে না হবে না করে দেখেন, ও আমি উপর থেকে এখন হাত পাচ্ছি, এখানে নিচ থেকে এতটা উঠেও গেছে। আর সেই রোগা রোগাই রয়েছে যত যাই করি না কেন। আর বোনকে একটু কালকের জন্য বাজারে পাঠালাম, আর আমিও একটু কিছু ঘরের কাজ আছে করে নিয়ে চান করে পুজো দিয়ে চলে যাব মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি যেতে হবে। আর এখানে বোনকে কালকে পাঠালাম কেন, কালকে একটা কারণ আছে, কালকে বলবো কেন পাঠালাম আজকে বাজারে, আগে করে রাখবে। আর কালকে দেখেন সবজিটা করেছিলাম না রাত্রিবেলা রুটি দিয়ে খাবো বলে, অনেকটা হয়ে গেছে, ওর জন্য ছিল একটু। এখন তো শীতকাল, নষ্ট হয় না, ওর জন্য কী করেছি আবার একটু গরম করে নিলাম, ফ্রিজেও রাখিনি, গরম করে রেখে দিলাম, অন্য কিছুর সাথে খাওয়া যাবে। আর কালকে মোয়া খেয়েছিলাম, আর মোয়াটা কিন্তু দারুণ খেতে। আর রেখে দিয়েছি দু পিস, দেখি সন্ধেবেলায় খাবো না তো রাত্রিবেলায় খাবো, যখন ইচ্ছা। আর সব গুছিয়ে টুচিয়ে চান করতে চলে গেলাম। চান করে এসে আজকে দেখেন দুটো ফুল হয়েছে, গাঁদা ফুল ছোট ছোট। শীতে না ফুল বাড়ছে না, আর কুড়ি হয়েছে অনেক, হচ্ছেই না ফুল। আর গপুকে চান করিয়ে দেবো অল্প করে। এখন গপুকে মোটা মোটা জামা কাপড় পরাই, কারণ এখন শীত তো, একটু বড় বড় পরাই। আর একটু আর সোয়েটারও পরিয়ে দিয়েছি গপুকে। আর মেয়ের বাড়ি চলে চলে যাচ্ছি, একটাও ভ্যান নেই, টোটো নেই, কী করলাম হেঁটে হেঁটেই যাচ্ছি। মেয়ের বাড়ি পনেরো মিনিট যেতে লাগবে হেঁটে। আর এই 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 ফ্ল্যাটে যাচ্ছি একটা দাদাভাইয়ের সাথে দেখা করতে, একটু দরকার, তা উনি নেই বাড়িতে, তালা চাবি দেওয়া। আর এখান দিয়ে আমি যাচ্ছি মেয়ের বাড়িতে, এই রাস্তা দিয়ে। রাস্তাটা আজকে হচ্ছে বুঝতে পারিনি, তাহলে আমি ওই দিক দিয়ে যেতাম। আর দেখেন এইখানে গাড়িটা দিয়ে কাজ হচ্ছে। আর ওইখানে দেখেন ওই যে পোড়ায় না সব, ওরা আগুন জ্বালায়, কি গন্ধ ওখানে বাবা। আমি মেয়েকে বললাম কি আজকে না অন্য রাস্তা দিয়ে আসলে ভালো হতো। মেয়ে বললো কেন ভ্যানে আসোনি? আমি বললাম না, আজকে মেয়ের গুণ হয়েছে, মেয়ে এসে দেখি কাটাকুটিও করছে, আর এদিকে ডিম বসিয়ে দিয়েছে, হাঁসের ডিম। ওখানে আটটা ডিম আছে, ছটা হাঁসের ডিম আর দুটো পোলট্রির ডিম। মেয়ে খায় না, মেয়ে খায় না কেন, মেয়ে হাঁসের ডিম খেয়ে সহ্য করতে পারে না, ওর জন্য ও পোলট্রির ডিম খায়। আর আমরা তিন জামাই, আমি আর ছেলে বড় নাতি, আমরা তিনজনে হাঁসের ডিম খাবো, সবার দুটো দুটো করে, আমাদেরও দুটো ওরও দুটো। আর আমি কি করেছি, তা তো বললো মা আজকে ডিমের ঝোলটা তুমি করো ফুলকপি আলু দিয়ে। আমি বললাম ঠিক আছে আমি করে দিচ্ছি। দেখেন দিদিরা কাজ করে কেমন বলতে নেই, এইসব কড়াই দেখলে মানুষ মানে কি বলবো, কিছুর অভাব দেয় না কিন্তু, জানেন, যা ইচ্ছা তাই দিয়ে মাঝে। আর এই যে আর এখানে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ ভাজা করছি। আর কী করব, পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর মশলাটা দিয়ে দেবো। আলুটা ডিমটা এই আলুটা সেদ্ধ দিয়েছি, নতুন আলু তো, এটা ভাজবো না। আর ফুলকপিটা ভেজে নিয়েছি আর ডিমটা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা ভেজে নিয়ে মশলা দেবো। আমার মশলা দেওয়া মেয়ের পছন্দ হয় না, মেয়ে বলল মশলাটা আমি দিই, তো তুমি ওই একা থাকতে থাকতে তুমি ওই একটু একটু রান্নাবাটির মতন মশলা দাও, ওই দিয়ে এতগুলো ডিম হবে না। আমি বললাম তোর সংসার, তুই মশলাটা দিয়ে দে। ওরা আবার বেশি বেশি ছাড়া চোখে দেখে না। আমি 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 আবার কি মশলা একটু কম খাই, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো একটু কম কম দিই, আর ওদের আবার অনেকটা করে লাগে। আমি বললাম তুই দিয়ে দে, তারপর আমি করছি। তো ও দিয়ে দিয়েছিলো, আমি করছি। ও মশলাটাও করে রেখেছিলো আগের থেকে। আজকে আমার মেয়ের অনেক গুণ হয়েছে, সব কিছু রেডি করে দিয়েছে, আমি খালি খুন্তি নেড়েছি। আর এখানে বেগুন ভাজবো আবার, কেননা মশলাটা কষে গেছে তো, এবার আলুটা দিয়ে দিই। আলুটা দিয়ে দিলাম। আর বড় ছেলে বেগুন ভাজা খাবে না, আর ফুলকপিও দিয়ে দিয়েছি। আর এখানে কি করব, কষতে কষতে ধনে পাতাও দিয়ে দেবো, তারপর জল ঢেলে দেবো। আর এখানে ধনে পাতাটা কুচাবো, ধোয়া হয়ে গেছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে মেয়ে আর আমি খাবোর জন্য চার পিস বেগুন ভাজা করেছি। আর বেগুনটা বেশ ভালো, এখনকার বেগুন শীতকাল তো ভালোই হয়। আর মেয়ে একটু ওই ঘরে গেছে, দরজা বন্ধ করেছে, দেখেন না ছোটো নাতি এক, ও না দু বছর বয়স হয়ে গেছে কিন্তু এখনও কথা বলতে পারে না। মা মা করে খুঁজছে, দেখুন মা, এখন মা বলছে সবে। বড় ছেলেও তাই সেম, একদম বড়, মানে কত বড় হয়ে গেছে, তিন বছরে কথা বলেছে বড় ছেলে। এও তাই, সব কিছু পারে কিন্তু কথা বলে না ঠিক মতন। আর সন্ধে হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আমি বললাম চলো তুমি আমার সাথে, তোমার মা কালকে যাবে আমাদের বাড়ি। তা প্রথমে বলছিল না যাব না, এখন বলছে চলো যাবো। তা আমি বলছি ঠিক আছে চলো তাহলে। আর আসার সময় দেখেন কীর্তন দেখলাম একটুকুনি, এখন ফাঁকা দেখছেন, এখন সবাই খাওয়া দাওয়ার ইয়েতে রয়েছে। আর এখন কীর্তন তো হয়েই যাবে সব সময়, কীর্তন তো আর খালি যাবে না। আর এখন মা দিদিরা সব খেতে গেছে, বৌদিরা সব খেতে গেছে এখানে। আর কীর্তনটা দাঁড়িয়ে একটু দেখলাম, শুনলাম, আর খুব ভালোও লাগলো। বড় ছেলে বলছে কালকে আসবো, আমি বলছি ঠিক আছে আসবে। আজ এটুকুই, ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রির। আর একটা কথা বলছি, রবিবারে সবাই প্রসাদ নিতে আসবেন কিন্তু এখানে দুপুরবেলায়।